নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন রান্নার রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি ইউনিক বাটি চচ্চড়ি বানাবো। এতে লাগবে পেঁয়াজের শাক, শামুক, আলু, বেগুন। মাঝখানে থাকবে অনেক টিপস। আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। রান্নাটি শুরু করা যাক। আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দেবো জিরের ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আমি পেঁয়াজ এবং রসুনগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। শামুক এবং পেঁয়াজ পালার এই চচ্চড়িতে আমি নিয়ে নিচ্ছি 200-র মতো শামুক। শামুকটিকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, একটা ছোট্ট টিপস, বাজার থেকে যখন শামুক কিনে আনবেন তখন এতে দেখবেন অনেক খোলা থাকে। এটিকে নুন জলে 5 মিনিট ভিজিয়ে রাখলে সব খোলা জলের নিচে পড়ে যাবে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। শামুকটিকে আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে এটি শক্ত হয়ে যাবে। আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু, দিয়ে দেবো বেগুন। বন্ধুরা, যে কোনো চচ্চড়িতে আপনারা যদি সবজিগুলিকে ছোটো ছোটো করে কাটেন, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো হয়। এটিকে আমি 5 মিনিটের মতো ঢেকে ভেজে নেব। দেখুন, এটি আমার ভাজা ভাজা হয়ে গেছে। এটিতে আমি দিয়ে দেবো সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কার পেস্ট। এতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটিকে আবার আমি মিনিট তিনেকের মতো কষিয়ে নেব। এটি আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো গরম জল। জলটিকে আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এটিকে আমি 5 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। আমি এটিকে ধনে পাতা দিয়ে ফিনিশ করব। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।